হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আমরা সবাই রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে আমরা দাওয়াতে। আজকে হচ্ছে আমার ফুফির বাসায় দাওয়াত আছে, তো সবাই রেডি টেডি হয়ে চলে গেলাম। তো আমরা ওখানে সন্ধ্যার নাস্তাটা করব। তো এখানে হচ্ছে আমার ফুফাতো বোন সব কিছু প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে। তো আমরা আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল, তো আমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। তো আসলে এখন দেখা যায় কি, মানে সন্ধ্যার মাগরিবের আজানটা আর কি একটু লেটে দেয়, মানে 6:30 বা ওই সময়টাতে দেয়। তো নামাজ পড়ে রেডি হয়ে বের হতে হতেই দেখা যায় কি 8টা বেজে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফুফাতো বোন হচ্ছে চিকেন বান বানিয়েছে, তারপরে হচ্ছে নুডলস করেছে, এরপরে হচ্ছে রোল, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, তারপরে সমোসা। তো আমরা সবাই মিলে বসে নাস্তা করলাম। সব কিছু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। চিকেন বানটা অনেক বেশি মজা ছিল, তারপরে সব কিছুই মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আজকে মিহি মিনহাকেও সাথে নিয়ে এসেছি। তো ফাহামিতা, তারপরে ফুফি, তারপরে নতুন বউ, তাহামিদ, আমরা সবাই এসেছি। তো ম্যাক্সিমাম টাইম দেখা যায় কি মিহি মিনহাকে আমি তেমন কোথাও নিয়ে যাই না। আসলে দেখা যায় কি ওদের পড়াশোনা থাকে, হুজুর, টিচার এগুলো থাকে, যার কারণে দেখা যায় কি বেশিরভাগ টাইমে আমি একাই যাই। আর বাচ্চাদেরকে নিয়ে বের হতে যাওয়া আসা আমার খুব একটা বেশি আসলে ভালো লাগে না, যার কারণে খুবই কম জায়গায় ওদেরকে নেওয়া হয়। এমনকিও দেখা যায় কি একটু দূরে কোথাও বিয়ে শাদী হলেও ওদেরকে আমি তেমন নিয়ে যাই না, মার্কেটে তো নিয়ে যাইই না বলতে গেলে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, এখন প্রায় হচ্ছে 11:30 মতো বাজে। তো আমরা রাতের খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি চলে যাব, কারণ দেখা যায় কি বেশি রাত হলে গাড়ি পেতে আবার সমস্যা হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রান্না অনেক বেশি মজার ছিল ফুফির হাতের। এখানে মুরগির মাংস, মাছ ভুনা, 3-4 আইটেমের মাছ ছিল, তারপরে গরুর মাংস, তারপরে হচ্ছে কবুতর, চিংড়ি মাছ, মাছ ফ্রাই, সব মিলে কিন্তু প্রত্যেকটা খাবার অনেক সুস্বাদু। গরুর মাংসটা দেখেই মনে হচ্ছে যে অনেক মজা হবে, তাই আমি ফার্স্টে গরুর মাংস নিয়ে নিয়েছি, কারণ গরুর মাংস আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো গরুর মাংসের মধ্যে না কিছু কিছু মাংসর ইয়া থাকে যেগুলো আমার অনেক বেশি পছন্দের, মানে একটু হাড় জাতীয়, তারপর আবার একটু হালকা মাংসর সাথে হচ্ছে চর্বির যে মাংসর পিসগুলো থাকে না, ওগুলোকে না খেতে অনেক বেশি মজা হয়। তো আমি বেছে বেছে নিচ্ছিলাম যে কোনটা আমার পছন্দ। তো গরুর মাংসটা সবচাইতে বেশি ভালো লেগেছে, মাছ ফ্রাইটা অনেক মজা হয়েছে, তারপরে চিংড়ি মাছটা সবচাইতে বেস্ট ছিল, ওটা অনেক বেশি সুস্বাদু ছিল। আর প্রত্যেকটা মাছের আইটেমগুলো না অনেক মানে তাজা তাজা ছিল, যার কারণে অনেক ভালো লেগেছে।
তো এটা হচ্ছে পরের দিনের হচ্ছে রাতের দিক দিয়ে আমার বাসায়। তো মিহি আমাকে কয়েকদিন ধরে বলছিল, আম্মু তুমি তো এখন চিকেন নাগেটস বানাও না, শুধু কিনে আনো, বাসায় একদিন চিকেন নাগেটস বানাও না। তো ও বলাতে না আমি আজকে ভাবলাম যে চিকেন নাগেটস বানাই। মাঝখান দিয়ে তো মানে সবসময় কিনে কিনেই খেয়েছি, তো আজকে ভাবলাম নিজের হাতে বানিয়ে খাই, কারণ নিজেরগুলো তো যে পরিমাণ ফ্রেশ থাকবে, যে পরিমাণ স্বাস্থ্যকর থাকবে, বাহিরেরগুলো তো ওরকম থাকবে না। তো এখানে হচ্ছে আমি চিকেনগুলোকে হচ্ছে একটু টুকরা টুকরা করে কেটে নিব। তো আজকে হচ্ছে আমি দুইটা মুরগির বুকের মাংস নিয়েছি, একটু বেশি করে বানিয়ে নেব ভাবলাম। তারপরে হচ্ছে ব্রেড ক্রাম্বস হচ্ছে আমি গতকালকে করে রেখেছিলাম, যেটা কিনা মানে আজকে বানানোর জন্য আর কি। গতকালকে কিছু করে রাখাতে দেখা যায় কি আজকে সব কিছু একসাথে করতে হবে না। তো আমার হচ্ছে একটা কিমা মিক্সার ছিল, যেটা আমি কিনেছিলাম আরও আগে, ওটাতে খুব একটা বেশি হয় না। তো আজকে অনেক দিন পরে ভাবলাম যে আজকে এটাতে করে দেখি, কারণ একটা জিনিস কিনলাম, ওটা যদি ইউজ করতে না পারি তো দেখতে কিন্তু খারাপ লাগে বা নিজের কাছেও ইয়া লাগে। আমি এটা প্রায় কত 2000 কি 2500 টাকা দিয়ে নিয়েছিলাম, যেটা কিনা একদম মানে বলতে গেলে বাজে একটা জিনিস। মানে কিমা মিক্সারের মধ্যে মনে হয় অনেক কিছু থাকে। তো আমি যখন কিনতে গিয়েছিলাম আমি বলেছিলাম যে যেটা সবচাইতে ভালো সেটা আমাকে দিবেন। আমাকে বলেছিল যে মানে এ কোম্পানিটা ইন্ডিয়ান, এটা নাকি বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো। তবে এখানে তেমন একটা কিছু হতেই চায় না, চিকেন কিমাটা তেমন একটা হতে চায় না, মানে খুবই কম হয়, মানে খুব বেশি মিহি হয় না আর কি, মানে ব্লেন্ডারে যেরকম হয় সেরকম হয় না। পাউরুটি করতে চেয়েছি সেটা হয়নি, তাই ভাবলাম এখন চিকেন একটু করে দেখি, তাও আবার অল্প করে দিচ্ছি। তো প্রথমে দেওয়ার পরে ওটা আবার ভালোভাবে হচ্ছে, মানে একেবারে মিহি হচ্ছে না, তারপরও হচ্ছে। তারপর ভাবলাম যে যাক ইউজ হোক অন্তত, সে কারণে আমি এখানে করতে চাচ্ছি। এরপরে বাকি জিনিসগুলো আমি এখন এখানে অ্যাড করে দিব। যেহেতু চিকেনের মধ্যে আমি ফার্স্টে একটু ট্রাই করে দেখছিলাম হচ্ছে কিনা, ঘুরে কিনা এই। তো এখন হচ্ছে আমি আরও একটু ইয়া দিয়ে দিচ্ছি, চিকেন দিয়ে দিচ্ছি। তো চিকেন যা আছে সব দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি যে ইয়ার মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, তারপরে 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, এরপরে হচ্ছে গরম মশলা, গরম মশলা না সরি, আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া দিব, সাদা গোলমরিচের গুঁড়া দিব, বিট লবণ দিব, তারপরে দিব হচ্ছে সয়া সস। এগুলা দিয়েই আজকে চিকেন নাগেটসটা বানাবো। চাইলে এখানে আপনারা কাঁচামরিচও দিতে পারবেন। আজকে আমি শুকনো মরিচ দিয়ে করছি, কারণ সবসময় কাঁচামরিচ দিয়ে করা হয়। আজকে ভাবলাম শুকনো মরিচ দিয়ে করি, একটু ডিফারেন্ট করি। তারপর আদা রসুন দিয়ে দিলাম, মানে তেমন কিছু দিতে হয় না চিকেন নাগেটসের মধ্যে, একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা করা হয়। তো একটু করে হচ্ছে আমি সয়া সসও দিয়ে দিলাম এখানে। এরপরে এটাকে ভালোভাবে ইয়া করে নিব। তো আমার বাসায় হচ্ছে বিট লবণ ছিল, একটু বিট লবণ দিয়ে দিচ্ছি শুধুমাত্র টেস্টের জন্য, আর কিছুই না। তারপরে একটু হালকা লবণও দিতে হবে বিট লবণের পরে, মানে যদি একটু চেক করে দেখবেন আর আপনারা হালকা একটু করে, তখন বোঝা যাবে মানে কতটুকু প্রয়োজন হবে। তো সামান্য একটু আমি লবণও দিলাম। এরপরে সব কিছু ভালোভাবে আমি এটা এখন ইয়া করে নিব। যখন আমি এখানে সব কিছু দিলাম, এখন তো বাবা এটা আর ঘুরতে চায় না। ফার্স্ট একটু ঘুরেছে, এরপর আর ঘুরে না, কোনো মতেই আর ঘুরে না। মানে এরকম একটা জিনিস, মানে মনটাই খারাপ হয়ে গিয়েছে। এখন আর কোনো মতে ঘুরে না এটা। ফার্স্ট একটু ঘুরেছিল, পরে আমি ভাবলাম যে না, এটা আর ইউজ করা যাবে না, এটা এভাবেই রেখে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, মানে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে একটা জিনিস ঘুরে না, ওই জিনিসটা হচ্ছে না। পরে আমি যেটা করেছি, ব্লেন্ডারে আমি এটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি, কারণ ভালোভাবে চিকেনটা যদি ইয়া না হয় তখন তো আর চিকেন নাগেটস তো বানানো যাবে না, সেই কারণে। আমার ব্লেন্ডারে এটা কিন্তু খুব ভালো হয়, তবে মানে কিমা মিক্সারে এটা মানে কিনা মানেই হচ্ছে আমার মানে ওয়েস্ট করা, এছাড়া আর কিছুই না। তো এখান থেকে আমি অল্প একটু চিকেন কিমা আমি এখানে নিয়ে নিয়েছি। তারপরে ব্রেডটাকে হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে ভালোভাবে চিপে পানিটা ফেলে দিয়েছি। তো হালকা একটু ব্রেডও দিয়ে দিয়েছি আমি। তো যেহেতু আমি দুইটা চিকেনের বুকের মাংস দিয়েছি, যার কারণে আমি এখানে 6টা ব্রেড নিয়েছি। 6টা ব্রেড দিলে হয়ে যাবে। তো আমি পাউরুটির পানিটা একটু ভালোভাবে চিপে ফেলে দেওয়াতে এটা কিন্তু আর খুব বেশি নরম হয়ে যায়নি। অনেক সময় দেখা যায় কি একটু বেশি নরম হয়ে গেলে তখন কর্নফ্লাওয়ার অ্যাড করতে হয় একটু হালকা মানে হওয়ার জন্য। তো আজকে যেহেতু একেবারে এটা ইয়া ছিল, মানে অত বেশি ইয়া হয়নি, যার কারণে আমার এক্সট্রা করে আর কর্নফ্লাওয়ার অ্যাড করতে হয়নি। তো আমি এখন যেটা করব, এটা কিন্তু এখন হাতের মধ্যে লেগে আসছে না, একদম পারফেক্ট একটা ইয়া হয়েছে, ডো হয়েছে। তো এরপরে হচ্ছে হাতের মধ্যে জাস্ট আমি একটু তেল মাখিয়ে আমি চিকেন নাগেটসগুলো বানিয়ে নিব, যেভাবে শেপ দিয়ে বানাই। বিভিন্ন রকম চিকেন নাগেটসের শেপ দেওয়ার জন্য আমার কিন্তু কাটার আছে, আপনারা চাইলে সেরকম কাটার দিয়েও বিভিন্ন ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন, তবে আমার কাছে এরকমটাই ভালো লাগে। তো আমি এভাবে হাতের মধ্যে নিয়ে বানিয়ে নিচ্ছি। তেল একবার নিলে হয়ে যাবে, বারবার হাতের মধ্যে তেল লাগাতে হবে না, একবারেই আপনারা পুরা চিকেন নাগেটসগুলো বানিয়ে নিতে পারবেন। এই যে এভাবে বানিয়ে নিচ্ছি। আবার আরেকটা পদ্ধতিতে করা যায়, এভাবে করলে আবার একটু বেশি টাইম লাগে, একটু একটু নিলেন আবার শেপ দিলেন। তো পরে আমি যেটা করেছি, একেবারে পুরো ডোটা নিয়ে বড় থালের মধ্যে ভালোভাবে ইয়া করে কেটে নিয়েছি ছুরি দিয়ে। তো কাটার পরে চার কোনা করে কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে করলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ সময়টা কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়, আর শেপগুলোও কিন্তু একদম চার কোনা চার কোনা থাকে। তো আমি একটু বড় করে তারপর একটু মোটা করে বানিয়েছি, আপনারা চাইলে আরও একটু পাতলা করে আরও একটু ছোট করে বানাতে পারবেন। নর্মালি যেগুলা মানে কিনা পাওয়া যায় সেগুলা কিন্তু আরও পাতলা থাকে, মানে সাইজ আরও ছোট থাকে। তো বাসায় যেহেতু বানাচ্ছি খাওয়ার জন্য, সেজন্য আমি একটু বড় করে বানালাম। তো এখানে হচ্ছে আমি ইয়া নিলাম, একটু ময়দা নিলাম, একটা ডিম ফাটিয়ে নিলাম। দুইটা ডিম লাগবে, একটা না, এই সবগুলো ইয়া করতে কিন্তু আমার দুইটা ডিম লাগবে। আর এই ব্রেড ক্রাম্বসগুলো কিন্তু আমি গতকালকে এগুলা করে ভালোভাবে শুকিয়ে বয়ম ভরে রেখেছি। এগুলা প্রায় 6 মাসের মতো কিন্তু ইউজ করা যায় বাসার মধ্যে রেখে। তো এখন হচ্ছে যেটা করব, ফার্স্টে হচ্ছে একটা চিকেন নাগেটস আমি ময়দার মধ্যে ভালোভাবে গড়িয়ে নেব। এরপরে ডিমের সাথে গড়িয়ে তারপরে ব্রেড ক্রাম্বসের সাথে গড়ালে হয়ে যাবে। চিকেন দিয়ে যে মানে কি পরিমাণে নাস্তার আইটেম করা যায় বলার বাহিরে। আপনারা চাইলে সেম ডোটা তৈরি করে শাসলিকের কাঠির মধ্যে ইয়া করেও কিন্তু বিভিন্ন ইয়া করে ললিপপের ডিজাইন কিংবা হচ্ছে ডোনাটের শেপ, বিভিন্ন শেপ দিয়েও কিন্তু করতে পারবেন। একটু 19-20 জাস্ট কিছুতে হচ্ছে আপনারা পটেটো দিয়েও করতে পারবেন, ব্রেড দিয়েও করতে পারবেন, আরও অনেক রকমভাবে করা যায়। তবে মিহিমিনা দেখা যায় কি বেশি চিকেন নাগেটসটাই পছন্দ করে, যার কারণে ওদের জন্য এটাই বানাম। তো এরপরে হচ্ছে আমার এগুলো সবগুলো করা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এগুলো ফ্রিজে রেখে একটু শক্ত করে নিব। এরপরে হচ্ছে একটা বয়ম ভরে, বয়ম ভরে না, একটা বক্সে ইয়া করে রেখে দিব। তো এগুলো আপনারা চাইলে 1 মাসের চেয়েও বেশি খেতে পারবেন। তো ফ্রোজেন করার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা পেপার দিয়েছি, তারপর আরেকটা দিয়েছি। এভাবেই কিন্তু আমি ফ্রোজেন করেছি, কারণ একটার উপরে একটা রাখলে তখন দেখা যাবে একটার সাথে একটা লেগে যাবে, যার কারণে আমি একটা পেপার দিয়ে তারপর আরেকটা ইয়া করে রেখেছি। তো এতে করে দেখা যাবে আরেকটার সাথে লাগবে না। এখন আমি কিছু ভেজে নেব, ভাজার পর আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয় বাসায় যেগুলো বানাই আর কি। আর যেহেতু এগুলো ফ্রোজেন থাকে সেক্ষেত্রে এটা কিন্তু মিডিয়াম হাইতে রেখেই কিন্তু এগুলো ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তখন দেখা যাবে চিকেনটা খুব একটা ভালো হবে না। তো মিডিয়ামে রেখেই কিন্তু এই চিকেন নাগেটসগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি যেটা করব, সবগুলো চিকেন নাগেটস আমি উঠিয়ে নেব। তো এগুলো দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন উপরের এরিয়াটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো যেহেতু আমি একটু মোটা করে করেছি, যার কারণে একটু মোটা মোটা মনে হচ্ছে। তো আপনারা চাইলে আরও একটু ছোটো করে বানাতে পারবেন। তো আমি একটা টেস্ট করে দেখছি, লবণ টবণ থেকে শুরু করে সব কিছু একদম বরাবর হয়েছিল। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক ভালো হবে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।